আছি এখন শান্তিনগর মাছ বাজারে। এই বাজারটি বেশ সকালেই বসে, ক্রেতাদের আনাগোনাও বেশ চোখে পড়ার মতো। আমি একদম সকাল সকাল বের হয়ে গেলাম ওই বাজারের উদ্দেশ্যে। এখানে দেখলাম প্রায় সব ধরনের মাছই পাওয়া যায়, যেমন চাষের মাছ, নদীর মাছ, ছোট থেকে বড় সব ধরনের মাছই পাওয়া যায় এখানে।
মামা, এটা কি নদীর পাঙ্গাস?
100%
চাষের?
100%
পাঙ্গাস কেজি কত কইরা? পাঙ্গাস কত করে কেজি?
পাঙ্গাস 250 টাকা কেজি।
বোয়াল?
6 কেজি ওজন। বোয়াল 600 টাকা কেজি।
রূপচাঁদা?
চাঁদা মাছ 550।
এইটার লোকেশনটা হচ্ছে শান্তিনগর মোড় থেকে একটু সামনেই।
একই জায়গায় হয় ভাই, এসব মাছ খাওয়া কত ভালো।